নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আবহাওয়ার যে গুরুত্বপূর্ণ খবর রয়েছে তাতে বাংলার জেলায় জেলায় বেশ কিছুটা ঠান্ডা নতুন করে ফিরেছে। তবে এই সম্ভাবনা রয়েছে আর মাত্র দুটো দিন, অর্থাৎ 10 তারিখ পর্যন্ত ঠান্ডা বজায় থাকছে, এমনটাই নতুন করে পূর্বাভাস রয়েছে। রবিবার, সোমবার এই দুটো দিন বাংলার জেলায় জেলায় মোটামুটি রকম ঠান্ডা থাকছে। সকালের দিকে বেশ ভালো রকম ঠান্ডা অনুভূত হবে। তবে যে আপডেট আমরা পাচ্ছি, বিশেষ করে 11 ফেব্রুয়ারি তারিখ থেকে আবহাওয়াতে একটা বড় পরিবর্তনের সূচনা হবে। 11 তারিখ, 12 তারিখ, 13 তারিখ এই তিনটে দিন বাংলার জেলায় জেলায় তাপমাত্রা বাড়বে। সর্বোচ্চ তাপমাত্রা 30 ডিগ্রির ওপরে চলে যাবে, বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, কলকাতা এই সমস্ত জেলাগুলোর দিকে, এবং সর্বনিম্ন তাপমাত্রা চলে যাবে 20 ডিগ্রির ওপরে, এমনটা তথ্য মিলছে। তাই নতুন করে যে আপডেট রয়েছে, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার এই তিনটে দিন বাংলার জেলায় জেলায় তাপমাত্রা বেড়ে যাবে, গরমটা অনুভূত হবে দুপুরের দিকে। তবে ভ্যালেন্টাইন্স ডে অর্থাৎ 14 ফেব্রুয়ারি তারিখের দিকে আবারও তাপমাত্রা নামবে, আবারও ঠান্ডার আমেজ ফিরে আসতে চলেছে। 14 ফেব্রুয়ারি, 15 ফেব্রুয়ারি, শুক্রবার, শনিবার আবার বাংলার জেলায় জেলায় তাপমাত্রা কিছুটা নামবে, যার ফলে ঠান্ডা আবার নতুন করে অনুভূত হবে। এই রকমই অবস্থান এখনও পর্যন্ত আমরা পাচ্ছি। আর পশ্চিমী ঝঞ্ঝার জন্য আবারও উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে বিশেষ করে বৃষ্টি, তুষারপাত, কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, সেরকম একটা সম্ভাবনা রয়েছে 12 ফেব্রুয়ারি তারিখ পর্যন্ত, এমনটাই নতুন করে আপডেট। বাংলার জেলায় জেলায় বৃষ্টির খবর রয়েছে কিনা আপনাদের দেখাবো। এছাড়া ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, এছাড়া বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিও অবশ্যই আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। তো চলুন আমরা প্রথমেই দেখে নেব যে ঠান্ডা এবং কুয়াশার সঙ্গে অন্যান্য কি কি আপডেট এই মুহূর্ত থেকে আমরা লক্ষ্য করতে পারছি। আপাতত যা পূর্বাভাস রয়েছে তাতে তাপমাত্রা যেটা আমরা লক্ষ্য করতে পারছি, আজকে তো তেমনটা কোনো পরিবর্তন নয়, যে ঠান্ডা ভাবটা রয়েছে অর্থাৎ গতকাল ছিল সেটা আজকে থাকারই সম্ভাবনা রয়েছে, এমনটা নতুন করে আপডেট কিন্তু আর নেই। যে আপডেটটা ছিল সেই রকমই রয়েছে, বিরাট কিছু পরিবর্তন কিন্তু হয়নি। তাই কলকাতা, হাওড়া, হুগলি সহ পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ সর্বত্রই তাপমাত্রা গড়ে থাকতে পারে 13 থেকে 16 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা। তেমনটাই আমরা দেখতে পাচ্ছি। কলকাতার দিকে 15 থেকে 16 থাকার সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলির দিকে। পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদের দিকে 13, 14 থাকার সম্ভাবনা রয়েছে। পশ্চিম দিকের জেলাগুলোতে 12 থেকে 13 ডিগ্রির মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। আর ঝাড়খণ্ডের ক্ষেত্রে 13 থেকে 15-র মধ্যে থাকবে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস আমরা পাচ্ছি, সেখানেও তাপমাত্রা নেমেছে, সেখানেও থাকতে পারে 12 থেকে 14 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে, এমনটাই নতুন করে আপডেট রয়েছে।
অন্যদিকে যা আপডেট বা পূর্বাভাস রয়েছে, কুয়াশার একটা পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোতে। আজকের যা খবর রয়েছে, দার্জিলিং, জলপাইগুড়ি, এছাড়া কুচবিহার, উত্তর দিনাজপুর, এখানে কোথাও কোথাও মাঝারি কুয়াশা পড়তে পারে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে যে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, সঙ্গে রয়েছে ঝাড়গ্রাম, এই সমস্ত জায়গাগুলোর দিকে কোথাও কোথাও মাঝারি কুয়াশা পড়তে পারে। তবে নতুন করে যে আপডেটটি আমরা লক্ষ্য করতে পারছি তাতে জানানো হয়েছে, বিশেষ করে 10 তারিখের দিকে অর্থাৎ আগামীকাল পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ প্রত্যেকটা জেলার দিকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। মাঝারি, কোথাও হালকা মাঝারি, তবে ঘন কুয়াশার কোনো সতর্কবার্তা নেই। ঝাড়খণ্ডের ক্ষেত্রেও হালকা মাঝারি কুয়াশা পড়তে পারে। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতেও মাঝারি থেকে একটু ঘন কুয়াশা পড়তে পারে। তবে আজকে এবং আগামীকাল পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারত, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং উড়িষ্যা, এই যে রাজ্যগুলো রয়েছে এখানে কোথাও কোথাও ঘন কুয়াশার পূর্বাভাস আজকে এবং আগামীকাল পর্যন্ত থাকছে। বাংলাদেশের ক্ষেত্রে আগামীকাল কুয়াশার সম্ভাবনা রয়েছে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ, এছাড়া সিলেট বিভাগের দিকে কোথাও কোথাও ঘন কুয়াশা পড়তে পারে। এই রয়েছে মূলত কুয়াশা এবং তাপমাত্রার আপডেট। অন্যদিকে 11 তারিখ থেকে যে নতুন আপডেট আমরা পাচ্ছি, তাপমাত্রা বেড়ে যাচ্ছে। বিশেষ করে দেখতেই পাচ্ছেন কুয়াশার সম্ভাবনাও থাকছে। বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলাগুলোর মধ্যে 24 পরগনা, এছাড়া মেদিনীপুর, সঙ্গে হুগলি, কলকাতা, এই সমস্ত জেলাগুলোতে একটা কুয়াশার পূর্বাভাস রয়েছে। তাপমাত্রা আস্তে আস্তে বাড়ার সম্ভাবনা রয়েছে। কলকাতার দিকে 20 ডিগ্রি অতিক্রম করতে পারে মিনিমাম টেম্পারেচার এবং সর্বোচ্চ তাপমাত্রা 30 ডিগ্রি অতিক্রম করতে পারে। আর যেহেতু একটা গরমের ভাব আসছে, তাই কুয়াশার আবার নতুন করে সম্ভাবনা বাড়বে। বিশেষ করে 11-12 তারিখে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে কুয়াশার পূর্বাভাস রয়েছে। মেদিনীপুর, 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, পূর্ব বর্ধমানে কিছু জায়গায়, দক্ষিণ বাংলাদেশে কুয়াশার পূর্বাভাস রয়েছে। ত্রিপুরার দিকে প্রচণ্ড কুয়াশার একটা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। উত্তর পূর্ব বাংলাদেশ, এছাড়া উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয় প্রচণ্ড কুয়াশার সম্ভাবনা কোনো কোনো জায়গায় থাকছে। এটা মূলত 11 এবং 12 তারিখের দিকে সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। এই রয়েছে মূলত একটা আপডেট। সুতরাং এখান থেকে এটাই বুঝতে পারা যাচ্ছে যে কুয়াশাটা কিন্তু গরম বাড়ার সঙ্গে সঙ্গে কুয়াশাটা বাড়তে পারে। আবারও 14 তারিখের দিকে যা নতুন করে পূর্বাভাস আমরা পাচ্ছি, 14 তারিখের দিকে তাপমাত্রা পতন হতে পারে, যার ফলে কুয়াশার সম্ভাবনা কমবে। যদিও কুয়াশাটা উপকূলবর্তী যে সমস্ত জায়গাগুলো রয়েছে, সেটা পশ্চিমবঙ্গ বলুন বা বাংলাদেশ বলুন, সেখানে থাকার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে 24 পরগনা, মেদিনীপুর, বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই সমস্ত জায়গার দিকে, উত্তর পূর্ব ভারতের মিজোরামের দিকে থাকার একটা পূর্বাভাস প্রধানত আমরা পাচ্ছি। এবার জেনে নেব যে বৃষ্টির কোনো পূর্বাভাস রয়েছে কিনা। আপাতত আলিপুর ওয়েদার অফিস যেটা জানাচ্ছেন যে পশ্চিমবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান সহ প্রত্যেকটা জেলার দিকে কোথাও কোনো বৃষ্টির খবর নেই। তাই দক্ষিণবঙ্গে আগামী 5 দিন কোথাও কোনো বৃষ্টি হবে না। ঝাড়খণ্ডে কোথাও কোনো বৃষ্টির খবর নেই।
উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে যে হালকা হালকা বৃষ্টিটা হতে পারে আগামী 4 বা 5 দিন। তবে বিশেষ করে যে আপডেট আমরা পাচ্ছি যে 10 তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনাটা রয়েছে দার্জিলিং, কালিম্পং, এছাড়া আলিপুরদুয়ারে কোনো কোনো জায়গা হতে পারে। সঙ্গে আসামের ক্ষেত্রে 10 তারিখে কোথাও কোথাও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, 10-11 তারিখে। উত্তর আসামের দিকে হালকা হালকা বৃষ্টি, আর অরুণাচল প্রদেশের দিকে মাঝারি ধরনের বৃষ্টি এমনটা সম্ভাবনা রয়েছে। সেই বৃষ্টি চলতে পারে 11 এবং 12 তারিখের দিকে একটু ভারী বৃষ্টি দু এক জায়গায় অরুণাচল প্রদেশে হতে পারে। কিন্তু বাংলাদেশের দিকেও কোথাও বৃষ্টি নেই। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে কোথাও কোনো বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি না। তবে এটা আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে 12 তারিখের দিকে উত্তর ত্রিপুরা, ঊনকোটি এবং উত্তর পূর্ব বাংলাদেশের মধ্যে সিলেট বিভাগ, এছাড়া ভারতের যেমন শিলচর, আসামের শিলচর, এছাড়া মেঘালয়, এখানে কোথাও কোথাও হালকা হালকা বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হতে পারে বা হতে পারে। কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টির পূর্বাভাস নেই, বিহারে কোনো বৃষ্টির পূর্বাভাস নেই আগামী 5 দিন, উড়িষ্যাতে কোনো বৃষ্টির পূর্বাভাস নেই, ঝাড়খণ্ডে কোনো বৃষ্টির পূর্বাভাস নেই, পূর্ব এবং পশ্চিম উত্তরপ্রদেশে কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। এই পর্যন্ত আপডেট। সুতরাং নির্ঝঞ্ঝাট আবহাওয়া থাকবে। এক কথায় পশ্চিমবঙ্গের আবহাওয়ার জিস্ট হচ্ছে এটা যে আজকে এবং আগামীকাল ঠান্ডা ভাবটা বজায় থাকছে। রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার আবার একটু গরমের ভাব আসবে। শুক্রবার 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, সেখানে কিন্তু আবারও তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ শুক্রবার, শনিবার আবারও একটা সমভাবাপন্ন আবহাওয়া বাংলার জেলায় জেলায় থাকতে পারে, অর্থাৎ 14 ফেব্রুয়ারি, 15 ফেব্রুয়ারি তারিখে। আর পশ্চিমী ঝঞ্ঝা নতুন করে ঢুকছে, যার ফলে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এই সমস্ত জায়গাগুলোতে পশ্চিমী ঝঞ্ঝার একটা প্রভাব থাকার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন যে বাংলার আবহাওয়া এবং ভারতবর্ষের আবহাওয়াতে কোথায় কেমন প্রভাব রয়েছে। আর দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা বা পূর্বাভাস সেরকমভাবে নেই। এই পর্যন্ত আপডেট। সাগরে কোনো বড় ধরনের নিম্নচাপের খবর এখনও পর্যন্ত আগামী 4 বা 5 দিনে নেই। Thank you friends, thank you for watching.